RCB দলের বিজয় উৎসবে চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যে এগারো জনের মৃত্যু হয়েছিল তাদের পরিবারকে টাকা দেওয়া হবে। তো কে কে টাকা দেবে তাদের পরিবারকে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। RCB দল আঠারো বছর পর আইপিএল কাপ জিতলো প্রথমবার এবং তার পরের দিনই চেন্নাস্বামী স্টেডিয়ামে একটা অনুষ্ঠান রাখা হয়েছিল বিজয় উৎসব করার জন্য। এবং চেন্নাস্বামী স্টেডিয়ামে সেই উৎসবটা যখন চলছিল, যখন অনুষ্ঠানটা চলছিল, তখন চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে অনেক লোক জমা হয়ে গেছিল। চিন্নাস্বামী স্টেডিয়াম পুরো ফুল হয়ে গেছিল এবং পুরো ফুলের জন্য অনেক লোক বাইরে দাঁড়িয়েছিল, তারা ঢুকতে পারেনি, গেট বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু যে লোকগুলো ঢুকতে পারেনি, অনেক লোক বাইরে জমা হয়ে গেছিল, প্রায় এক লাখের কাছাকাছি লোক বাইরে জমা হয়ে গেছিল, কোথাও পাও রাখারও জায়গা ছিল না, এরকম অবস্থা আমরা দেখতে পেয়েছিলাম ছবিতে। কিন্তু সেখানে ভাগদৌড় মেচে যায়, সবাই দৌড়াদৌড়ি করতে লাগে, কিছু একটা হয়েছিল সেখানে হয়তো, দিয়ে সব দৌড়াদৌড়ি করার জন্য সবাই যাকে যে পেয়েছে ভাই চেপে গিয়েছে। ধরো কেউ পড়ে গেল, তো সেই সময়তে কেউ কাউকে দেখবে না, নিজেদের যান বাঁচানোর চেষ্টা করবে এবং কে নিচে পড়ে আছে, কে কোথায় আছে কেউ দেখার কিন্তু চেষ্টা করবে না। ধরো যে নিচে পড়ে গেছে তাকে কুচলেই কিন্তু মানুষজন চলে যাবে। তো সেরকমই হয়েছে, ভাগদৌড় মেচেছে এবং যে লোকগুলো হয়তো পড়ে গিয়েছে ভিড়ের মধ্যে, সেখানে কিন্তু তাকে খুঁচে মুচে সব লোক পালিয়ে গিয়েছে। তো এরকম ঘটনা হয়েছে এবং সেখানে এগারো জনের মৃত্যু হয়েছে এবং তেত্রিশ জন আহত হয়েছে এবং সেই মৃত্যুর পরিবারকে টাকা দেওয়ার ঘোষণা করেছে। তো কে কে টাকা দেওয়ার ঘোষণা করেছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি। কর্ণাটকা ক্রিকেট অ্যাসোসিয়েশন পাঁচ লাখ টাকা করে ঘোষণা করেছে দেওয়ার। যে পরিবারগুলো নিজেদের আপনজনকে হারিয়ে ফেলেছে সেই পরিবারকে পাঁচ লাখ টাকা দেবে কর্ণাটকা ক্রিকেট অ্যাসোসিয়েশন। ভারতীয় ক্রিকেট বোর্ড এবং নরেন্দ্র মোদীর ফান্ড থেকেও দশ লাখ টাকা দেওয়া হবে। যে পরিবারগুলো নিজেদের আপনজনকে হারিয়েছে সেই পরিবারের প্রত্যেকটা পরিবারকে দশ লাখ টাকা করে দেওয়া হবে ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে এবং নরেন্দ্র মোদীর ফান্ডের তরফ থেকে। কর্ণাটকের চিফ মিনিস্টার সিদ্দারামাইয়াও দশ লাখ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে। যে পরিবারগুলো নিজেদের আপনজন হারিয়েছে প্রত্যেকটা পরিবারকে চিফ মিনিস্টার সিদ্দারামাইয়া দশ লাখ টাকা করে দেবে এবং RCB দলের তরফ থেকেও দশ লাখ টাকা করে দেওয়ার ঘোষণা করেছে প্রত্যেকটা পরিবারকে। তো এই টাকাগুলো দেওয়া হবে যে পরিবারগুলো হারিয়ে ফেলেছে তাদের সন্তান বা তাদের স্বামী বা যে কেউ হতে পারে, তাদেরকে দশ লাখ টাকা করে দেবে RCB দল, চিফ মিনিস্টার দেবে, তারপর কর্ণাটকা ক্রিকেট অ্যাসোসিয়েশন দেবে, তারপর নরেন্দ্র মোদী ফান্ড। এই সব টাকাগুলো যে পরিবারগুলো নিজেদের আপনজন হারিয়ে ফেলেছে সেই তারা তো কোনদিন আর ফিরে আসবে না, কিন্তু এই টাকাগুলো হয়তো তাদের কাজে লাগবে বা হালকা হেল্প করা যাবে। যে মানুষটা চলে গিয়েছে সেই মানুষটা কোনোদিনও ফিরে আসবে না, তাদের পরিবারকে টাকা দিয়ে কিছুটা হেল্প করা যাবে। কিন্তু এটা ভাই যা হয়েছে সত্যি ভাই খুবই দুঃখজনক কাজ হয়েছে। কালকে RCB দল চেন্নাস্বামী স্টেডিয়ামে বিজয় উৎসব করছিল এবং সেই উৎসবে এত বড় একটা ঘটনা ঘটে যাবে কেউ ভাবতে পারেনি এবং এগারো জনের মৃত্যু হয়ে যাবে, তেত্রিশ জন আহত হয়ে যাবে কেউ ভাবতে পারেনি। RCB দল কাপ জিতলো তিন তারিখে এবং চার তারিখে যখন এই উৎসবটা করা হলো চেন্নাস্বামী স্টেডিয়ামে, কর্ণাটকের পুলিশ প্রশাসনের কাছে যখন পারমিশন নেওয়া হয়েছিল তখন তারা বলেছিল কি আমরা এত বড় ভিড় কন্ট্রোল করতে পারবো না।
প্রথমে তো খবর এসেছিল কি বাসে করে ট্রফি উদযাপন হবে, রাস্তা রাস্তাতে বাস নিয়ে বিরাট কোহলিরা যে প্লেয়ারগুলো ছিল সবাই বাসের উপরে দাঁড়িয়ে থাকবে এবং ফ্যান্সদেরকে উপভোগ করাবে, এইরকমও ডিসিশন নেওয়া হয়েছিল। কিন্তু পুলিশ সাফ সাফ মানা করে দিয়েছিল কি আমরা এভাবে করতে পারবো না, এই সিচুয়েশনটাকে সামাল দিতে পারবো না, তারা মানা করে দিয়েছিল। তারপর আরসিবির ওনার এই কাজটা করেছিল কি চেন্নাস্বামী স্টেডিয়ামের ভিতরেই যেন একটা বিজয় উৎসব করানো যায়, এরকম তারা ভাবনা চিন্তা করে পুলিশকে রাজি করিয়েছিল। কিন্তু কে জানে ভাই কি এরকম হবে, এগারো জনের মৃত্যু হবে, তেত্রিশ জন আহত হবে এবং যে পুলিশগুলো ছিল সেখানে পুলিশ প্রশাসন ছিল তারা এত বড় ভিড়কে কন্ট্রোল করতে পারবে না, কেউ ভাবতে পারেনি এবং তাই জন্যই পুলিশ কন্ট্রোল করতে পারেনি। এত এত লোক সেখানে জমা হয়ে গিয়েছিল, প্রায় এক লাখ লোক স্টেডিয়ামের বাইরেই ছিল এবং ভিতরে ছিল তিরিশ চল্লিশ হাজার লোক। তো অনেকটা সমস্যা, অত বড় একটা ভিড় জমা হয়ে গেল। তো এই অনুষ্ঠানটা যদি দুদিন পরে করতো তাহলে একটা টাইম পেয়ে যেত কর্ণাটকের পুলিশ প্রশাসন এবং ঠিকঠাকভাবে এই অনুষ্ঠানটা করতে পারতো। কিন্তু যেদিন জিতলো তারপরের দিনই এই অনুষ্ঠানটা করলো, কোনো পরিস্থিতি নেওয়া হলো না, কিছুই নেওয়া হলো না, তাই জন্যই এই ঘটনাটা হয়তো হয়েছে।